তালের বড়া অথবা তালের পিঠা। আজকে আপনাদেরকে তাল দিয়ে খুব মজাদার তাল ফুলানো পিঠা বানিয়ে দেখিয়ে দেব। এটা কিন্তু আমরা সবাই কম বেশি খেয়ে থাকি, তাই না? আর এখন যেহেতু বাংলাদেশে তালের সিজন, সবার বাসায় কিন্তু এই পিঠাগুলো তৈরি করা হয়। এক একজন এক একভাবে তৈরি করে। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আমরা কিভাবে এই তালের ফুলানো পিঠাটা তৈরি করে থাকি। দেখেই কিন্তু অনেক লোভ লাগছে, তাই না? এই পিঠাগুলো যখন কিচেনে ভাজা হয়, পুরো বাড়ি জুড়ে তালের যে মিষ্টি ঘ্রাণ, সেটা কিন্তু মৌ মৌ করতে থাকে। আর আমি কিন্তু এই তালের রসটাকে পুরো বছর জুড়ে সংরক্ষণ করে থাকি, সেটা না হয় অন্য কোনো ভিডিওতে দেখাবো। এখানে আমি নিয়ে নিচ্ছি ময়দা, আর ময়দা দিয়ে আজকে আমি তৈরি করব। সঙ্গে চাউলের গুঁড়াও অ্যাড করতে পারেন, স্বাদ মতো চিনি, আর আমি অল্প একটু লবণও অ্যাড করে দিলাম। এখানে 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম তালের রস। আর এই তালের রসটা কিন্তু সরাসরি তাল থেকে বের করে আর জাল করিনি, এমনিতেই দিয়ে দিচ্ছি। এটা একদম ফ্রেশ তালের রস দিয়ে তৈরি করছি। এখানে মোট 3 কাপের মতো তালের রস লেগেছে। আর তালের রসটা যে কত মজার হয় আসলে কি বলবো, যখন বাসায় তৈরি করা হয় তখন আমি দেখা যায় তালের রস দিয়ে বিভিন্ন আইটেম করে থাকি। এই তালের রসটা যতদিন মানে ইচ্ছা ততদিন কিন্তু আপনি চাইলে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। যখন ইচ্ছে নামিয়ে জাস্ট পিঠাগুলো তৈরি করে নেবেন, যে যে পিঠা তৈরি করতে চান। তালের বড়াটা যেন খুব সুন্দর সফট হয় সেজন্য কিন্তু একটু সময় নিয়ে এই ব্যাটারটা তৈরি করতে হবে। হাত দিয়ে ঠিক এইভাবে করে মাখাতে হবে, কম করে হলেও 6-7 মিনিটের মতো। এখন এখানে আমি ফ্রেশ কোরানো নারকেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আমার নিজের হাতে তৈরি করা দানাদার ঘি। এই ঘি কিন্তু আমার কাছ থেকে অনেক আপুরা এর মধ্যে নিয়মিত নিয়ে থাকেন। যদি কোনো আপু নিতে চান তাহলে কিন্তু আমার এখান থেকে ঘিটা নিতে পারবেন। নিচে কমেন্টে ফোন নাম্বার দেওয়া থাকবে আমার পায়েল শপ পেজ থেকে অর্ডার করার জন্য, সেখানে ফোন নাম্বারে ফোন করে অর্ডার করতে পারবেন। আমাদের এই ঘি কিন্তু আমরা নিজেই তৈরি করি, হোমমেড দানাদার সুগন্ধি ঘি। এটা ফ্রিজে রাখা লাগে না, নর্মাল টেম্পারেচারে টেবিলের উপর রেখেই খেতে পারবেন। আর এই তো দেখে হয়তো বুঝতে পারছেন, এখন কিন্তু আমার ব্যাটার রেডি। জাস্ট আমি ভেজে নেব পিঠাগুলো। পিঠা ভাজার জন্য আগে থেকে তেল চুলায় বসিয়ে রেখেছিলাম। তেলটা কিন্তু খুব বেশি যে গরম তা না, ওরকম গরম হলে উপর থেকে কালার এসে যাবে, পিঠাগুলো ভিতর থেকে সুন্দরভাবে হবে না। তেলের চুলাটা থাকবে মিডিয়ামে। আর এখন হয়তো দেখেই বুঝতে পারছেন পিঠাগুলো কত সুন্দর ফুলে ফুলে উঠতেছে, একদম পুরো কড়াই কিন্তু ভরে গেছে কয়েকটা পিঠাতেই। মাশাআল্লাহ, এই পিঠাগুলো কিন্তু একদম ডাবল ডাবল হবে ফুলে। এই পিঠা ভেজে আপনি 2 দিন পর্যন্ত টেবিলের উপর রেখে খেতে পারবেন। চুলার আঁচটা মিডিয়ামে রেখে পিঠাগুলোকে আমি 3 মিনিটের মতো ভেজে নেব, এপাশ ওপাশ করে উল্টে পাল্টে। প্রত্যেকটা পিঠা ফুলে টুইটুম্বুর হবে। এখানে আলাদা করে কোনো প্রকার বেকিং পাউডার বা বেকিং সোডা অ্যাড করা লাগবে না। দেখে হয়তো বুঝতে পেরেছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এগুলো কিন্তু গরম গরম যেমন মজা, ঠান্ডা হলে আরও বেশি ভালো লাগে আমার কাছে, পরদিন তো আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, কার কাছে কেমন লাগে এই তালের পিঠা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।